একবার আকবর বাদশাহ বীরবলকে জিজ্ঞেস করলেন, বীরবল, তুমি এত হাস্যরসিক আর এত তীক্ষ্ণ বুদ্ধির কিভাবে হলে? বীরবল উত্তর দিলেন, আমি আমার গুরু থেকে দীক্ষা নিয়েছি। তিনি মন্ত্রটি দিলেন, আমরা ধ্যান করলাম, তাতে আমার বুদ্ধি প্রখর হয়েছে, আমার মন হালকা হয়েছে। তখন তিনি বললেন, তাহলে আমাকেও ধ্যান শেখাও। তখন বীরবল বললেন, দেখুন, আমি শেখাতে পারবো না, আপনাকে গিয়ে গুরুর কাছ থেকে শিখতে হবে। আকবর বললেন, ঠিক আছে, তোমার গুরুকে তাকে এখানে ডাকো। বীরবল বললেন, গুরুকে ডাকা যায় না, আপনাকেই যেতে হবে গুরুর কাছে। বাদশাহ আরও বেশি টেনশনে পড়ে গেলেন। এটা কি? রেগে গেলেন। আমি তো এখানকার বাদশাহ ছত্রপতি, আমরা যখন তোমাকে ডেকেছিলাম তখন তুমি কেন আসোনি? গুরুকে ডাকো। গুরু তো এলেনই না। তাহলে আরেকজন এরকম এড়েগেড়ে গুরুদের মতো আরেকজন গুরু আসবে। তখন বাদশাহ বললেন, দেখো, আমিও ধ্যান করি, আমিও কারো কাছ থেকে শিখে করেছি, এটা ঠিক কি না বলো। বীরবলের মনে হল এ তো অহংকারও করছে না, জ্ঞান হয়েছে। তিনি বললেন, না, এটা ঠিক নয়। তখন দুজনেই বসেছিল। তখন বীরবল থালা বাজালেন, সৈন্যদের ডাকলেন, বাদশাহর দিকে ইশারা করে সৈন্যদের বললেন, ওনাকে বন্দি করো। সৈন্যরা যেমন বন্দি করবে তেমন কিছুই করল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। তাতে বাদশাহ আরও রেগে গেলেন, আমাকে বন্দি করার জন্য বলছে। তখন বাদশাহ রাগে বললেন, ওকে সঙ্গে সঙ্গে বন্দি করো। সৈন্যরা তখন বীরবলকে বন্দি করতে গেল, তাকে বন্দি করল। তখন বীরবল হেসে বললেন, দেখুন, শব্দ তো একটাই ছিল, আপনিও বলেছিলেন বন্দি করো, আমিও বলেছিলাম ওনাকে বন্দি করো। আমার কথায় কিছু হয়নি, আপনার কথায় হয়ে গেল। ঠিক এইভাবেই যখন গুরু মন্ত্র দেন তখন কি গুরুর বাক্যে শক্তি থাকে? গুরুর কৃপাই আসল শক্তি থাকে। তাই এইভাবে কোনো বই পড়ে মন্ত্র শিখছি, আমিও শেখাচ্ছি, এভাবে করলে কিছু হবে না, গুরুর কাছে যেতেই হবে।